প্রতিদিন মাছ মাংস রান্না না করে মাঝে মাঝে একটু অন্যরকম রান্নাবান্না করাও কিন্তু দরকার। এতে মনে হয় মুখের রুচিটাও ফিরে আসে, আর পেট দুটোই কিন্তু একটু বেশিই ভরে।
আর ওই দিন মন নমস্কার।
নমস্কার, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে শেয়ার করবো আমার সকালের রান্নাবান্না আর দুপুরের রান্নাবান্না। আসলে সকালে রান্নাবান্না বলতে সকালে ভাত আমার বাসায় কেউ খেতে চায় না, তো সকালে প্রতিদিন দেখা যায় রুটিটাই করা হয়।
এখানে আমি রুটি করে নিব আর রুটির সাথে খাওয়ার জন্য একটা মজার সবজি রান্না করে নিব।
এখানে আমি একটা নিরামিষ সবজি রান্না করব, আর এই সবজিটা ভাত, রুটি, লুচি যেটাই বলেন না কেন সব কিছুর সাথে খেতে এত ভালো লাগে। কড়াইতে তেল গরম করে তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে আমি এখানে বিভিন্ন ধরনের সবজি নিয়েছি, সেগুলো দিয়ে দিব। এখানে পরিমাণ মতো লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। শুধুমাত্র হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে আমি এই সবজিটা রান্না করব। এখানে আমি মরিচের গুঁড়া দিব না, এই সবজিটাতে মরিচের গুঁড়া একদম ভালো লাগে না। আর যে কোনো নিরামিষ রান্না একটু হিং ব্যবহার করলে অনেক ভালো লাগে। এরপর সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু জল দিয়ে ঢেকে ঢেকে সবজিটা রান্না করব। এটা হয়ে আসলে এখানে আমি একটু জিরার গুঁড়া দিব, আর অবশ্যই দিব ঘি। যে কোনো নিরামিষ রান্নায় দেখবেন একটু ঘি ব্যবহার করবেন, তার স্মেলটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। তো এই তো ছিল আমার সকালের নাস্তা, এটাই মূলত বাসায় প্রতিদিন করা হয়। এবার দুপুরে রান্না বান্নার জন্য আমি এখানে ঢ্যাঁড়স ভাজি করে নেব। ঢ্যাঁড়সটা আমার ভালোই লাগে, তরকারিতেও ভালো লাগে, তবে ভাজিটা একটু বেশিই ভালো লাগে।
তরকারি।
তো এই কারণে আমি এখানে ঢ্যাঁড়সটাও ভাজি করে নিচ্ছিলাম। আসলে রান্না বান্না প্রতিদিনের এই যে কী রান্না করব, কী দিয়ে কী রান্না করব, এই চিন্তা করতে করতে আমার অবস্থা শেষ হয়ে যায়। আর এখানে শাক ভাজি করে নেব। শাকটা যেহেতু প্রতিদিন আমাকে খেতে হবে এখন, তো আমি এক একদিন এক একটা শাক খাওয়ার চেষ্টা করি। যেমন আজকে আমি কলমি শাক রান্না করব। কলমি শাকের জন্য আমি এখানে কালো জিরা ফোড়ন দিয়ে নিয়েছি, আর নিয়েছি রসুন। রসুন দিয়ে কলমি শাকটা রান্না করলে অনেক ভালো লাগে খেতে। আমি শাক ভাজি প্রথমে খুব একটা খেতাম না, কিন্তু এখন যেহেতু খেতেই হবে তাই এক এক দিন এক একভাবে রান্না করার চেষ্টা করি। আর আজকের স্পেশাল মেনুটা হচ্ছে বড়ার তরকারি। আমি এখানে মটরের ডাল ব্লেন্ড করে নিয়েছি, আর সেটা দিয়ে বড়া তৈরি করবো। সেই বড়া দিয়েই সুস্বাদু একটা তরকারি রান্না করব। তো এখানে আমি ডালটা যে ব্লেন্ড করে নিয়েছিলাম তাতে একটু লবণ, হলুদ মরিচ আর ধনিয়া গুঁড়া দিয়ে বড়াগুলো আমি ভেজে নেব। তো বড়াগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, তা না হলে দেখা যাবে ভিতরে কাঁচা থেকে যাবে আর বাইরে থেকে পুড়ে উঠবে। তো এবার এই বড়া দিয়ে তরকারি রান্না করবো। আর তরকারির জন্য এখানে আমি কড়াইতে তেল গরম করে পাঁচফোড়ন সম্ভার দিয়ে নিয়েছি।
আর আজকে।
বড়ার তরকারিটা আমি আলু আর পটল দিয়ে রান্না করবো। তো এখানে আমি পটলটা দিয়ে একটু ভেজে নেব, আর নিয়ে নিব সিদ্ধ করা আলু। সিদ্ধ করা আলুটা আমি একটু মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি। এরপর আমি পরিমাণ মতো লবণ, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে সুন্দর করে সবজিটাকে কষিয়ে নেব। তো নিরামিষ সবজি তো একটু ভালো করে সময় নিয়ে কষিয়ে রান্না করতে হবে। এরপর আমি দিয়ে দেবো কিছু কাঁচা মরিচ পরিমাণ মতো। এরপর ঝোলের জন্য জলটা দিয়ে দেবো। জলটা ফুটে আসলে এখানে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিব। আর এখানে ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ বড়াতে কিন্তু অনেকটা ঝোলই টেনে নেবে। এরপর এখানে জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়াটাও কিন্তু আমি দিয়ে দিব। এরপর সামান্য একটু ঘি দিয়ে তরকারিটা নামিয়ে নেব। এই ছিল আমার আজকের রান্নাবান্না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Priya's life ফলো করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।